বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বইটি নিয়ে রিভিউ দিতে আসলাম সেটি হচ্ছে বৃষ্টি বিলাস, হুমায়ুন আহমেদের আছে বইটি। এটি দুই হাজার সালে বইমেলাতে প্রথম প্রকাশিত হয় এবং আমি বইটা কিনি এপ্রিল মাসের আট তারিখে। তখন তো গ্রামে থাকতাম, তো সেখান থেকেই কেনা। আর তখন চিন্তা করতাম যে বইগুলো প্রথম প্রথম তো অনেক রকম পরিকল্পনাই থাকে, তখন ছিল যে কী উপলক্ষে বইটি কিনছি, এরকম কোনো একটা উপলক্ষ লিখে রাখা। তো এবার বইটা খুঁজতে গিয়ে দেখলাম সেখানে উপলক্ষ লেখা আছে যে আট এপ্রিল বাংলাদেশে অনুষ্ঠিত বিশ্ব একাদশ এবং এশিয়া একাদশের মধ্যে অনুষ্ঠিত খেলা উপলক্ষে বইটি কেনা। ছোটোকালের যে যেমন চিন্তা ভাবনা আর কি, সেটা সুন্দর করে লেখা আছে, এটাও দেখছি। এবং তখন দেখছি হাতের লেখা মোটামুটি ভালোই ছিল। বইটির তখনকার গায়ের দাম ছিল সত্তর টাকা, আর আমি কিনেছিলাম পঞ্চান্ন টাকা দিয়ে। এবং বইটি উৎসর্গ করা হয়েছিল ওনার তিন কন্যাকে নিয়ে। তার মানে সব তখনও আগের ফ্যামিলির সাথে একটা সম্পর্ক ছিল, যেটা বোঝা যাচ্ছে এখান থেকে। এই বইটি একশো চার পেজের একটা বই। একটা ঘটনাকে কেন্দ্র করে বইটি আগায় গেছে, সেটা হচ্ছে যে একটা বিয়েকে, একটা মধ্যবিত্ত ফ্যামিলি, সে ফ্যামিলিতে দুইটা কন্যা থাকে, একটা ছেলে থাকে, ছেলেটা সবার ছোট। তো বড় মেয়েটার বিয়ে নিয়ে বাবা খুবই চিন্তিত, কারণ উনি বেসরকারি চাকরি করেন এবং খুব বেশি বড় মাপের কর্মকর্তাও না। তো যেটা হয় যে মেয়েরা বড় হলে বাবাদের তো চিন্তা থাকে, চিন্তা বাড়ে, তো ওনারও খুব চিন্তা থাকে এবং চিন্তার জন্য উনি যেটা হয় যে খুব গম্ভীর থাকতেন সবসময়। তো পরবর্তীতে অফিসেরই এক কলিগের একজন আত্মীয়ের সাথে ওনার মেয়ের বিয়ে ঠিক হয় এবং বিয়ে ঠিক হওয়ার পর থেকে ওনার মানে আচার ব্যবহারে আমূল পরিবর্তন আসে এবং উনি সবসময় খুব খোশ মেজাজে থাকতেন, হাসি খুশি থাকতেন সব কিছু। তো এইভাবেই গল্পটা আগাতে থাকে এবং এই গল্পের একটা বড় ভূমিকাতে থাকে ওই বাড়িটার বাড়িওয়ালা, তার ফ্যামিলির সবাই দেশের বাইরে থাকতেন, তাকে দেখার কেউ নেই। তো এখানকার যে বড় মেয়েটা যাকে নিয়ে গল্পটা আগাচ্ছে সেটার নাম হচ্ছে শ্যামা। তো সে তাকে দেখাশোনা করতেন এবং বাড়িওয়ালা তাকে খুব পছন্দ করতো, নিজের মেয়ের মতোই মনে করতো। এবং তার অবর্তমানে সব কিছুর মালিক যে ওই মেয়েটা হবে, নিজের মেয়েকে বাদ রেখে, সেটাও সে করে যান। তো এভাবেই গল্পটা আগাতে থাকে এবং বিয়ে ঠিক হয়। শ্যামা মেয়েটি ওই বাড়িওয়ালার মোবাইল টেলিফোন থেকে, তখন তো মোবাইলের যুগ না, আর টেলিফোনও সবার কাছে ছিল না, তো সেখান থেকে সেই টেলিফোন থেকে শ্যামার ছোটো বোন সেজে, মানে ওই লোকের শালি সেজে লোকটার সাথে কথা বলতে থাকেন যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। এবং এক এভাবে তার প্রতি অনুরক্ত হয়ে যায়, তারা দেখাও করেন। শ্যামার একটা বান্ধবীর বিয়ে থাকে, সেই বিয়ে বাড়িতে তাকে এগিয়েও দিয়ে আসতে বলেন, সে যায় তাকে এগিয়ে দিয়ে আসে। সেখানেও পর সেখান থেকে সে চলে আসে।
তারপরে মনে হয় যে না, লোকটাকে কি আমি আবার আসতে বলবো, মানে তার সবসময় তার চিন্তা ভাবনা ওই ছেলেকে নিয়ে আগাচ্ছে এবং তার প্রতি অনুরক্ত হয়ে যাচ্ছে। এমত অবস্থায় একদিন হুট করে সংবাদ পেলেন যে বিয়েটা ভেঙে গেছে। ভাঙার কারণ কি, যে সংবাদ পেলো যে ওই ছেলেটার বিশাল একটা রোগ আছে, যার দরুন বিয়েটা ভেঙে গেছে। তো তখন শ্যামা মেয়েটি খুবই কষ্ট পেল, কারণ সে তার প্রতি অনুরক্ত হয়ে গেছে অলরেডি, তার সাথে দেখা করছে, এর মধ্যে একদিন বাসায় নিয়ে এসে তাদের তাকে দুপুরবেলা খাইয়েছে। তো সব মিলে সম্পর্কটা গভীরের দিকেই যাচ্ছে। মানে তখনকার গভীর বলতে একটু পাশাপাশি গল্প করাই গভীর, এখনকার মতো তো এত ইয়ে না। তো সে খুবই কষ্ট পায় যে বিয়েটা ভেঙে গেল এইভাবে। সে তখন চুপচাপ থাকে, কথা বলতে চায় না। বাট বিয়ের কারণটা সেদিন সে জানতে পারে না কেন বিয়ে ভাঙলো। পরবর্তীতে জানতে পারে যে ছেলেটা নাকি আসলে পাগল, এবং সে সবসময় পাগল থাকে না, বছরের কোনো একটা টাইমে দুই তিন মাসের জন্য সে পাগল থাকে এবং তখন তাকে ঘরে বন্দি করে রাখতে হয়, এতটাই পাগল হয়ে যায়। তো স্বাভাবিক কারণেই এটা জানার পরে তো কোনো বাবা মা তার মেয়েকে পাগলের সাথে বিয়ে দিবেন না। তো মেয়েটাও বুঝতে পারে, শ্যামা মেয়েটাও, তো সেও কষ্ট পায়, বাট তার আসলে কিছু করার থাকে না। এরই মধ্যে তার অন্য জায়গায় আবার বিয়ে ঠিক হয় মেয়েটির, এবং এই অবস্থায় ছেলেটি তার কাছে একটা পত্র পাঠায় পত্র পাঠায় এবং পত্র পাঠিয়ে তখন তাকে তার কারণটা ব্যাখ্যা করে এবং ঘটনাটা এইভাবেই আসলে বৃষ্টিবিলাস বইটা কেন হলো, এই এই ঘটনা দিয়েই নামকরণটা বোঝা যায় যে এই কারণেই নামকরণ, এবং এভাবেই সে শেষ করে গল্পটা। যে এদিকে যে ছেলের সাথে শ্যামার বিয়ে হলো ছেলেটি খুবই ভালো এবং বিয়ে না হওয়ার কোনো কারণই নেই। সেই ছেলেটির বাবা বারডেমে ভর্তি, সে চাচ্ছে যে মৃত্যুর আগে বৌমার মুখ দেখে যেতে। তো এরাও বিয়ের জন্য তাড়াহুড়া করছে। ওই অবস্থায় সে আগের যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার চিঠি পেল। তো চিঠি পাওয়ার পরে চিঠিটা সে পড়লো এবং সেখানে সে ব্যাখ্যাটা করলো যে সে প্রথমেই দুঃখ প্রকাশ করলো যে এই তার যে সে পাগল যে হয় ঘটনা সত্যি এবং এটা তার কাছ থেকে কেন গোপন করা হয়েছিল, এই জন্য সে দুঃখ পেলো। বাট সে পাগল যে হয় তার ব্যাখ্যাটা দিল কীভাবে, যে ছোটোকালে তার নাকি বিভিন্ন সময় বিভিন্ন রকম অসুখ হতো, জ্বর, সর্দি, কাশি অল্পতেই। তো তারা প্রায় জমিদার বংশের একটা ইয়ে আর কি, সে রক্ত তাদের মধ্যে ছিল। তো তার বাবা একদিন বললো যে তোর উঠতে বসতে যেতে এত রাগ হচ্ছে, মানে শরীর খারাপ হয়, তো এর অন্য কোনো চিকিৎসা নেই, চিকিৎসা তো আমি করবো। কী করতে হবে, কাল সকাল থেকে ফজরের নামাজের পর থেকে এক ঘন্টা তুই আমার সাথে হাঁটবি, তোর হাঁটা থেরাপি তোকে দিব, তাহলেই তুই ঠিক হয়ে যাবি। এবং যেহেতু জমিদারি রক্ত যা বলবে তাই, পরের দিন থেকেই তাকে হাঁটাতে থাকে এবং প্রত্যেক দিন এক ঘন্টা, এবং সে বলে নিয়েছে ঝড় বৃষ্টি যা কিছু আসুক হাঁটা থামবে না, হাঁটা থেরাপি চলতেই থাকবে। তো প্রত্যেক দিন তাকে এরকম হাঁটতে নিয়ে যাবে, এক ঘন্টা করে প্রত্যেকদিন হাঁটায়। তো প্রথম দিকে কষ্ট পেলেও পরে দেখে যে না, এই জিনিসটা বেশ উপভোগ্য লাগছে। তো এরকমই একদিন ঝড় বৃষ্টির দিন, সেদিন তার মা বলছে না আজকে যাওয়ার দরকার নেই হাঁটতে, কিন্তু সে বলছে না আমি তোমাকে তো আগেই বলছি ঝড় বৃষ্টি যত কিছু হোক হাঁটা বন্ধ হবে না। তো তারা হাঁটতে হাঁটতে বাড়ির বেশ কিছু একটা দূরে যাওয়ার পরে, একটা মাঠের মাঠের মধ্যে যাওয়ার পরে হঠাৎ করে বিশাল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তো তখন তারা একটা জায়গায় দাঁড়ালো। তো হঠাৎ করে দেখে যে গাছের আড়াল থেকে, এটা আসলে খুব বেশি ব্যাখ্যা করা হয়নি কেন বা কারা বা কী জন্য এটা করলো, এ ব্যাখ্যা নেই, শুধু দেখলো পাঁচ ছয়জন লোক বের হয়ে আসছে। তখন ছেলেটির বাবা বললো যে বাবা আজকে তো আমাদের মনে হয় বিপদই আছে। হ্যাঁ, তখন ওই সে পাঁচ ছয়জন লোক এসে তার বাবাকে ধরলো এবং সে তখন বুঝতে পারছে। তখন সে বললো যে আমার আমার প্রতি তোমরা দয়া করো না, বাট একটাই অনুরোধ, তোমরা আমার ছেলেটার প্রতি দয়া করো, তোমরা যেটা করতে চাচ্ছ এটা আমার ছেলেটার সামনে করো না। কিন্তু তারা সে কথাটা রাখে নাই। তখন ওই ছেলেটার সামনেই বাবাকে এই লম্বা একটা বড় ছুরি দিয়ে জবাই করলো একদম। তো একটা মুহূর্তের জন্য ছেলেটা তিন চার হাত দূরে দাঁড়িয়েছিল, চোখ সরাতে পারে নাই। সে দেখলো যে তার বাবার রক্ত পুরা বৃষ্টির পানিতে ভেসে যাচ্ছে এবং বৃষ্টির ফোঁটায় ফোঁটায় সব কিছু যত দূর পানি যাচ্ছে তত দূর লাল রক্ত। তো এটা দেখার পরে সে আর এটা মেনে নিতে পারে নাই। এই জন্য বছরের যে সময়টাতে বৃষ্টি হয়, সে বৃষ্টির ফোঁটা যখন তার গায়ে পড়ে তখন মনে হয় রক্ত তার গায়ে পড়তেছে, বাবার ওই এটা সে মেনে নিতে পারেনি। তো এই কারণে ওই দুই তিন মাস তাকে কেউ বন্দি করে রাখে না, বৃষ্টির ফোঁটা যেন তার গায়ে না পড়ে, তাকে যেন দেখতে না হয়, সেজন্য সে নিজেই নিজেকে ঘরের মধ্যে বন্দি রাখে ওই বৃষ্টির এটা। তো সে শেষ করে ওই জায়গাটা এসে যে তারপরে আমার হয়তো আশা ছিল যে যদি কেউ একজন খুব মমতা ভরে আমার হাত ধরে বৃষ্টির মধ্যে আমাকে নিয়ে ভেজে, তখন হয়তো আমার ওই ভয়টা থাকবে না, হুম, তখন ওই সাহসটা আমার আসবে, তখন হয়তো আতঙ্কিত হব না, তখন হয়তো আমি সুস্থ হয়ে যাব। এই আশা নিয়ে আমি আপনার কাছে লুকায়ে আমি বিয়েটা আপনাকে করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমার ভুল হয়েছে, আমি আপনি অন্য কাউকে নিয়ে সুখী হন। তো এই চিঠিটা পুরাটা পড়ার পরে শ্যামা মেয়েটার মনটা খুব খারাপ হয়ে যায়। তখন সে ওই যে বাড়িওয়ালা যে মোতালিব চালক চাচা, তার গাড়ি ছিল, তাকে বলে যে চাচা তুমি গাড়িটা বের করো, আমার সাথে চলো, কোথাও একটা জায়গায় যেতে হবে। তো গাড়ি নিয়ে যাচ্ছে এবং ঘটনাক্রমে যেদিন তারা গাড়ি নিয়ে বেরোলো ওই দিনও বৃষ্টি। তো তখন এবং তুমুল বৃষ্টি, মানে দুই তিন হাত সামনে কী হচ্ছে সেটা দেখা যাচ্ছে না। তো তখন সে চাচাকে বললো, চাচা চাচা জিজ্ঞাসা তুই কোথায় যাবি? তো আমি জানি না কোথায় যাবো। তুই তুই জানিস না তাহলে বের হলি কেন? এরকম একটা কথোপকথন চলছে। এর মাঝখানে সে বললো চাচা জানলাটা নামাই দিই। তো জানলাটা নামাই দিলে তো তুই বৃষ্টিতে ভিজে যাবে। তো তা ভিজি, কিন্তু তুমি নামাই দাও। তো জানলাটা নামালো, বৃষ্টির ফোঁটা তার গায়ে এসে পড়ছে। তো সে অবস্থায় গাড়ির যে বাড়ির মালিক চাচা তার চোখের দিকে তাকিয়ে দেখলো যে তার চোখ দিয়ে পানি পড়ছে। তখন লেখক এভাবে শেষ করতেছে যে তখন বোঝা গেল যে শ্যামা মেয়েটি কোনো একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কারণ মেয়েরা নাকি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের চোখে সবসময় পানি চলে আসে। তো গল্পটা লেখক এখানে শেষ করলো, বাট আমাদের কিছু চিন্তা জগতে রেখে গেল। তো বড় সিদ্ধান্ত বলতে আমার মনে হচ্ছে যে যেটা হয়তো ওই সে প্রথম যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তাকে নিয়ে হয়তো সে যেহেতু চাইছিল বৃষ্টি থেকে তার গভীর মমতায় হাতটা ধরে ভিজবে, তাহলে তার ওই ভয়টা থাকবে না, তার রোগটা ভালো হয়ে যাবে। কারণ কলকাতা পর্যন্ত ডাক্তার দেখাচ্ছে, তারা বলছে যে না বৃষ্টির সময় তুমি বন্ধ থাকবে, এছাড়া তোমার আর কোনো কোনো থেরাপি নেই, এটাই তোমার রোগ উত্তরণের একটাই উপায়। তো তখন সে বড় সিদ্ধান্তটা আসলে নিয়ে ফেলে যে তাকেই হয়তো বিয়ে করবে এবং তার সাথেই থাকবে। তো এটাই এই গল্পের ইয়ে, যে বৃষ্টিতে ভিজবে, এই জন্য এই গল্পের নামটা আমার মতে বৃষ্টি বিলাস হওয়ার কারণ এটাই। তো খুব কঠিন গোছের কোনো গল্প না, বাট এইবার আমি শুরু থেকেই মনে হচ্ছিলো যে বাড়িতে গিয়ে প্রথমে এই কাজটি করবো যে আমার বইয়ের গাদা থেকে আমি বইটি খুঁজে বের করবো, যেটা আমার জীবনে প্রথম কেনা বই, এবং তখনকার বোঝা দুই হাজার সালে, এখন দুই হাজার চব্বিশ সালে এসে বোঝাপড়ার মধ্যে অনেক পার্থক্য থাকবে, কারণ তখন বইটি পেড়ে পড়ে হেসেছিলাম, এখনও হাসি আছে, কারণ দুই একটা জায়গায় একটা জায়গা আছে যে ওই যে ছোটো ছেলেটা তার একটা সময় অন্যায় করে, তাকে শাস্তি দেওয়ার জন্য সে রাস্তায় নিয়ে যেয়ে দাঁড় করায় এবং ভাবে প্রথমে চিন্তা করে তো ওকে ন্যাংটা করে রাখবো, সবার সামনে লজ্জা দিলে লজ্জা পায়, কারণ সে পরীক্ষা তার অঙ্ক পরীক্ষা সকালে সে গেছে ইয়েতে পরীক্ষা হলে গেছে দুপুরবেলা, গিয়ে দেখে যে পরীক্ষা শেষ, তো বাবা খুব রেগে যায়। তো শেষ পর্যন্ত সেটা করে না, বাট একশো বার কান ধরে উঠা বসা করে রাস্তায়, এবং ওই রিক্সা চালকরা এটা দেখে দেখে হাসাহাসি করে। তো এই ধরনের ছোটোখাটো কিছু হাসির উদ্গ্রীব এখানে হয় আর কি, যেটা হুমায়ূন আহমেদের বইতে থাকে স্বভাবতই, সেটার ব্যতিক্রম কিছু না। পাশাপাশি গল্পটা খুব হালকাভাবে হালকা মেজাজে এগিয়ে যাও, পুরো বই গল্পটাই বিয়েটা নিয়েই টানা পড়েন, কখনো বান্ধবীর বিয়ে হচ্ছে, কখনো এর বিয়ে হচ্ছে, কখনো ছোটো বোনটার বিয়ে নিয়ে টানা পড়েন চলতেছে। এভাবেই হতে হতে এক সময় এসে এই বৃষ্টিতে ভেজার সিদ্ধান্ত নিয়ে একজন পাগলকে বৃষ্টিতে ভিজে ভালো করবে, এরকম একটা বৃষ্টি বিলাস, এভাবেই বইটি শেষ করা হয়। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।